স্বামীর বিপদের দিনে তার স্ত্রী যদি তার পাশে দাঁড়ায়, তাহলে সেই স্বামীর মনোবল অনেকটা বেড়ে যায়, সে আর্থিক দিক থেকে হোক আর মানসিক দিক থেকেই হোক। কিন্তু অনেকেই আছে স্বামীর বিপদের দিনে স্বামীকেই কম বেশি উল্টোপাল্টা কথা শোনায়। এমনও কিছু স্ত্রী আছে স্বামীর উপরে রাগ করে বাপের বাড়ি চলে যায়। আমার স্বামী একটা বন্ধুর পাল্লায় পড়ে লাখ লাখ টাকায় দেনায় জড়িয়ে পড়ে। সেই মুহূর্তে আমি আমার স্বামীর পাশে কিভাবে দাঁড়িয়েছি সেই কথাই তোমাদের সাথে বলবো। প্রথমে মাত্র 2-3 লাখ টাকা নিয়ে ব্যবসাটা শুরু করে আমার স্বামী। প্রথম প্রথম ব্যবসাটা খুব একটা ভালো না চললেও পরের দিকে খুব ভালোই চলছিল। আমার স্বামী এই ব্যবসার বিষয়ে আমার সাথে কোনো কথা বলতো না, আর আমিও সেরকমভাবে কিছু জিজ্ঞাসা করতাম না। আমাদের ভালোই মোটামুটি সংসার চলছিল, খুব ভালোভাবেই দিন কাটছিল। অভাব কী জিনিস সেটা বুঝতেই পারছিলাম না। আস্তে আস্তে যত দিন যাচ্ছিল ব্যবসাটা বড় হচ্ছিল। একদিন হঠাৎ করে আমার স্বামীর এক বন্ধু এসে বলল, তোর ব্যবসাতে আমাকে নে, তা না হলে আমি না খেতে পেয়ে মরে যাব, আমার পরিবারটা শেষ হয়ে যাবে। আমার স্বামী দয়ালু মানুষ, তার কথাটা শুনে তার ব্যবসার সাথে তাকে যোগ করে নিল। তারপরে ব্যবসাটা বেশ ভালোই চলছিল। 3 বছর ব্যবসা ভালোই চলতে চলতে একদিন হঠাৎ শুনতে পেলাম আমার স্বামী 25 লক্ষ টাকার ঋণ হয়েছে। তখন আমি কি করব কিছুই বুঝতে পারছিলাম না। আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। কি করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। আর স্বামী যত দিন যাচ্ছিল ততই যেন খিটখিটে মেজাজে হয়ে যাচ্ছিল। সব সময় কেমন মেজাজে কথা বলতো, আর ঠিক করে কথাও বলতো না, খাওয়া দাওয়াও করতো না। রাতে শোয়ার সময় অন্যদিকে ফিরে শুয়ে থাকতো, আর কোনো কথা জিজ্ঞাসা করলে মেজাজ দিয়ে কথা বলতো, কখনো ভালোভাবে কথা বলতো না। বিষয়গুলো আমার কাছে খুব খারাপ লাগতো। একদিন হঠাৎ আমি আমার স্বামীর উপর রাগ করে আমার একটা আত্মীয়র বাড়িতে বেড়াতে চলে গেলাম। সেখানে 2-3 দিন থাকার পর একদিন হঠাৎ আমার না আমার স্বামীর কথা মনে পড়ে খুব তার জন্য মায়া হলো। মায়ার টানে আমি আমার স্বামীর সংসারে আবারও ফিরে এলাম। স্বামীর কাছে জানতে চাইলাম তার এই পরিস্থিতির কথা। আমি বললাম, সব কথা আমার সাথে বলো, আমি তোমাকে উপকার করব। তখন আমার স্বামী বলল, আমি আমার বন্ধুকে অনেক বিশ্বাস করে ব্যবসার কাজে তাকে রেখেছিলাম, তাকেই সমস্ত ভার আমি দিয়েছিলাম। সে যে আমার কাছে বলেছিল তার পরিবার শেষ হয়ে যাচ্ছে, না খেয়ে মরে যাবে, সেটা সেই বন্ধুকে আমি আজকে উপকার করে আমি নিজেই ভুগছি। তখন আমি আমার স্বামীর কাঁধে হাত রেখে বললাম, কিচ্ছু হয়নি, তখন আমার স্বামী কাঁদছে আর বলছে, আমি তোমাদেরকে কিছুই দিতে পারলাম না, বরং রাস্তার ভিখারি তৈরি করলাম। আজকে কি খাচ্ছি, কালকে কি খাবো, সেই সমস্ত নিয়েই আমার এখন চিন্তা ভাবনা। আমি আমার স্বামীকে বললাম, কিচ্ছু হবে না, এই কটা মাত্র টাকা আমরা দুজন মিলে ঠিক শোধ করে ফেলবো, তোমার কোনো চিন্তা করতে হবে না। তখন আমি একা একা ভাবতে শুরু করলাম যে এতগুলো টাকা সত্যিই তো কিভাবে আমরা শোধ করব। আমরা তো আইনের সাহায্য নিতেই পারি, যেই ভাবা সেই কাজ। পরের দিন আমরা আইনের কাছে গেলাম, সমস্ত ঘটনা খুলে বলাতে আইন কিন্তু আমাদের হয়েই কাজ করতে শুরু করলো। কিন্তু যাদের কাছে ঋণী হয়েছিলাম তারা তো আর ছাড়ে না, তারা সবসময় বাড়িতে আসে, সবসময় টাকা চায়, টাকা চায়, এমনকি হুমকিও দিয়ে যায় বাড়িতে, কিছু করার নেই, এ সমস্ত সহ্য করতে হয়। আর এদিকে ঘাস লতা পাতা খেয়ে আমাদের দুজনের জীবন চলছিল। একদিন হঠাৎ স্বামীকে বললাম, চলো এই বাড়ি ছেড়ে অন্য কোথাও যাই, তা না হলে আমরা এখানে টিকতে পারবো না। অন্য কোথাও গিয়ে কাউকে জানাবো না যে আমরা এখানে আছি, তাহলে আমাদের এরকমই বিরক্ত করতে থাকবে। তবে আমরা প্রত্যেকটা মানুষকে কথা দিয়েছি, আমরা সবার টাকা শোধ করে দেব। এদিকে আইন কিন্তু আমাদের হয়েই লড়তে শুরু করেছে। তারপরে কেসটা যখন আমরা জিতে গেলাম, তখন কিন্তু সেই বন্ধু আমাদের কিছু ঋণ শোধ করতে হলো তাকে। আর হ্যাঁ, সে আর অস্বীকার করতে পারল না, তাকে আমাদের কিছুটা ঋণ শোধ করে দিল। তারপরে আমি হাতের কাজ করতাম, আমার হাজব্যান্ড ছোট একটা ব্যবসা শুরু করলো। এরকম করতে করতে আমাদের সেই ঋণের বোঝাটা কাঁধের থেকে নেমে গেল। তারপরে এই ব্যবসাটা এখন খুব ভালোই চলছে, আর আমার স্বামী আমাকে এখন আর হাতের কাজ করতে দেয় না। তবে বন্ধুরা, এই গল্পটা কিন্তু আমার জীবনের সাথে কোনো রকমভাবেই জড়িত নয়। তবে এই গল্প থেকে বোঝা গেল যে কাউকে হঠাৎ করে বিশ্বাস না করাই ভালো, সে বন্ধু হোক আর আপনজনই হোক, নিজের কেউ হলে তাকেও বিশ্বাস করা কিন্তু এখনকার দিনে একদমই ঠিক নয়। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও, কমেন্টে জানিও।